আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই আমার আজকের ব্লগে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লার কোটবাড়ির বিখ্যাত শালবন বিহারে। এখানে ইতিহাস, প্রত্নতত্ত্ব ও প্রকৃতির মেলবন্ধন সব মিলিয়ে এক অসাধারণ জায়গা। চলুন তাহলে ঘুরে আসি হাজার বছরের পুরনো এই ঐতিহাসিক স্থাপনা থেকে। আমার আজকের ব্লগে থাকছে কুমিল্লার কোটবাড়ির বিখ্যাত শালবন বিহার। এটি বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থান। পাল সাম্রাজ্যের সময় নির্মিত হয়েছিল। এখানে আছে হাজার বছরের ইতিহাস, বৌদ্ধ ভিক্ষুদের বসবাসের নিদর্শন, আর সাথে আছে রহস্যময় কিছু লোককাহিনী, যেমন বেহুলার ঘর এবং গোপন ধন সম্পদের গল্প। ভিডিওর শুরুতেই চলুন জেনে নিই শালবন বিহার কোথায় অবস্থিত। বাংলাদেশের কুমিল্লা জেলায় এই শালবন বিহার অবস্থিত। কুমিল্লার কোটবাড়ি এলাকায়, যেটা কিনা কুমিল্লা শহর থেকে প্রায় ৮ কিলোমিটার পশ্চিমে। মোদ্দা কথা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কাছেই এর অবস্থান। শালবন বিহারে আমরা প্রবেশ করার সময় প্রতিজন মানুষের জন্য ৩০ টাকা করে টিকিট কেটে নিয়েছিলাম। আর গেট থেকে ভিতরে প্রবেশ করার পরেই দেখি খুব সুন্দর করে ঘাস দিয়ে লেখা আছে স্বাগতম শালবন বিহার। এবার তাহলে জেনে নেই ইতিহাস ও তথ্য সম্পর্কিত কিছু কথা। শালবন বিহার পাল সাম্রাজ্যের সময়কালে প্রায় অষ্টম থেকে নবম শতকে নির্মিত হয়েছিল। তৎকালীন রাজা বৎসদেব এখানে বিশাল একটি বৌদ্ধবিহার তৈরি করেছিলেন। প্রায় ১১৫টি কক্ষ ছিল এখানে, যেখানে ভিক্ষুরা থাকতেন, পড়াশোনা করতেন এবং ধ্যান করতেন। এবার আমরা এসেছি সেই বৎসদেবের প্রাসাদে। মূলত এটিই ছিল পাল বংশের রাজা বৎসদেবের প্রাসাদ, যিনি এখানে থাকতেন। ভাবতেই কি অবাক লাগছে, তাই না? বেশ কিছু শতক আগে ওনারা এখানে রাজত্ব করেছিলেন, কিন্তু আজ সেগুলো একদম মাটির তলায় তলিয়ে গিয়েছে। যদিও প্রত্নতাত্ত্বিকবিদরা এগুলো উদ্ধার করেছে। যাই হোক, বিহারের মাঝের এই বিশাল স্তূপটা ছিল মূলত ধর্মীয় কার্যক্রমের কেন্দ্র। আমরা এখন বর্তমানে এই স্তূপটার উপরেই দাঁড়িয়ে আছি। এখানে আমরা শুধু ভাঙা ইট আর ধ্বংসাবশেষ দেখি, কিন্তু কল্পনা করুন তো, একসময় এখানে ভিক্ষুদের সান্নিধ্যে চলত শিক্ষা, ধর্মকর্ম, দর্শন আর আধ্যাত্মিক চর্চা। এখানে ঘুরলে সেই প্রাচীন সভ্যতার ছোঁয়া এখনও কেন যেন অনুভব করা যায়। এবার আপনাদেরকে শালবন বিহারের সম্পর্কে কিছু লোককাহিনী শেয়ার করব। শালবন বিহারকে ঘিরে আছে অনেক লোককাহিনী। অনেকেই বলেন এখানে নাকি ছিল বেহুলার ঘর। আচ্ছা, আপনারও কি মনে হয় এখানে সত্যিই বেহুলার ঘর ছিল?
বেহুলা লক্ষিন্দরের কাহিনী তো সকলেই জানেন। লোকমুখে প্রচলিত আছে বেহুলা নাকি এখানেই কিছুদিন অবস্থান করেছিলেন। যদিও ইতিহাসবিদরা এটাকে কেবল গল্প বলেই মনে করতেন, তবে লোকজনের কাছে বিষয়টা এখনও রহস্যময়। আরেকটা কাহিনী বলি, বিহারের ভেতর নাকি গুপ্তধন লুকানো আছে। কেউ কেউ বলে রাতের বেলা এখানে গেলে অদ্ভুত শব্দ শোনা যায়, যেন ভিক্ষুরা এখনও পাহারা দিচ্ছে সেই ধনকে। কিছু মানুষ আবার বিশ্বাস করেন ভোর বা সন্ধ্যায় এখানে দাঁড়ালে বাতাসে শোনা যায় রহস্যময় সুর, যেন প্রাচীন ভিক্ষুদের প্রার্থনার ধ্বনি এখনও ভেসে বেড়াচ্ছে। কারো কারো মতে রাজা রানী নিঃসন্তান ছিলেন, তাই তারা ধর্মীয় কর্মকাণ্ডে মনোনিবেশ করে এই বিহার নির্মাণ করেন। লোককথায় বলা হয় শালবন রাজা ছিলেন অত্যন্ত ধনী। তিনি তার প্রাসাদ ও বিহারের নিচে প্রচুর সোনারূপার গুপ্তধন মাটির নিচে লুকিয়ে রাখতেন। গ্রামের মানুষ বিশ্বাস করে এখনও সেখানে ধনরত্ন চাপা পড়ে আছে, তাই তো রাতের বেলায় নাকি ভূতপ্রেত পাহারা দেয়। তবে আরও একটি লোককথা হলো, এক কাহিনীতে আছে শালবন রাজারানী নিঃসন্তান হওয়ায় রানী খুব কষ্টে ভুগতেন। একসময় তিনি দেবতার কাছে মানত করেন, যদি সন্তান না হয় তবে এই রাজপ্রাসাদ অভিশপ্ত হয়ে যাবে। পরে তাদের কোনো সন্তান হয়নি আর রাজপ্রাসাদও ধ্বংস হয়ে যায়। এই তো দূরে যেই স্থাপনাটা দেখেছিলেন সেটাই হচ্ছে এই শালবন বিহারের রানীর প্রাসাদ। এখন সেগুলো কতই সুন্দর লাগে, তাই না? কিন্তু ভাবতেই অবাক লাগে, একসময় এই প্রাসাদে ঘিরে ছিল কত আমেজ, কত সৌন্দর্য, কত হাস্যরসক কাহিনী, কত দুঃখ কষ্ট। এখন আমরা যাচ্ছি শালবন বিহারের সেই রানীর প্রাসাদে, কিন্তু এখানে প্রবেশ করার আগেই বাহিরে আমরা একটি কুয়ো দেখতে পেয়েছিলাম। ভাবতেই অবাক লাগছে, একসময় এই কুয়ো থেকে পানি তোলা হতো খাবারের জন্য, রান্নার কাজে কিংবা গোসলের কাজে। আজ সেটি পরিত্যক্ত হয়ে পড়ে আছে। কত হাসি কান্না ঠাট্টা ছিল এই রাজপ্রাসাদে। যাই হোক, অনেকের ধারণা বৌদ্ধ বৃক্ষদের এখানে যারা থাকতেন তারা অতি শক্তিশালী তান্ত্রিক ছিলেন। তাদের তপস্যার ফলে বিহারের আশেপাশে অশুভ শক্তি ঢুকতে পারত না। কিন্তু যখন ভিক্ষুরা স্থান ত্যাগ করেন তখন রাজপ্রাসাদ শত্রুদের দ্বারা আক্রমণ হয়েছিল।
তবে সবগুলো লোককাহিনী থেকে আমার কাছে কেন যেন একটাই সত্য বলে মনে হচ্ছে, কারণ একটি লোককাহিনীতে প্রচলিত আছে শালবন বিহারের রাজা নাকি এখানে ভ্রমণ করতে এসেছিলেন কিংবা পশু শিকার করতে এসেছিলেন এই শালবন, কিন্তু এখানে এসে উনি এখানকার শান্ত পরিবেশ দেখে মুগ্ধ হয়ে যান এবং এখানেই ওনার বাসস্থান তৈরি করেন। এবং উনি যেহেতু ধর্মপরায়ণ ছিলেন, তাই বৌদ্ধ ভিক্ষুদের এখানে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন, যারা এখানে থেকে সমাজ ও দেশের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করেছিলেন। তবে একটি কথা কিন্তু আমার মাথায় এখনও ঘুরপাক খাচ্ছে। অনেকেই মনে করেন এই শালবন বিহারে নাকি একটি সুড়ঙ্গ আছে, যেটা দিয়ে কুমিল্লা শহরের বিভিন্ন স্থানে যাওয়া যেত এবং এখান থেকে নাকি ভারতের ত্রিপুরা রাজ্যেও যাওয়া যেত। যদিও তখনকার সময় বাংলাদেশ নামে তো কোনো অঞ্চল ছিল না, ত্রিপুরা কুমিল্লা সব একই এলাকায় ছিল। ভিডিও দেখানোর পাশাপাশি আপনাদের সাথে কিন্তু আমি অনেক ধরনের লোককাহিনী শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওতে কেন জানি আমার বেহুলা ও লক্ষিন্দরের কাহিনীটা শেয়ার করতে ইচ্ছে করছে, যেহেতু অনেকেরই ধারণা বেহুলা নাকি এখানেই স্থান নিয়েছিল। যাই হোক, অনেক অনেক দিন আগে এই শালবনের নিস্তব্ধতার মাঝে দাঁড়িয়েছিল এক অপূর্ব প্রাসাদ। সেখানে থাকতেন নববিবাহিতা বেহুলা আর লক্ষিন্দর। বিয়ের পর প্রথম রাতেই মনসা দেবী পাঠানোর সাপ লক্ষিন্দরকে দংশন করে মেরে ফেলে। কিন্তু বেহুলা হার মানলেন না। স্বামীর নিথর দেহ বুকে নিয়ে তিনি শপথ নিলেন, আমি দেবতাদেরও জিতব, লক্ষিন্দরকে ফিরিয়েই ছাড়ব। কথিত আছে বেহুলা সেই ঘরেই বহু রাত নির্ঘুম কাটিয়েছিলেন। কান্নায় ভিজেছিল মাটির মেঝে, কপালে শুকিয়ে গিয়েছিল সিঁদুরের রেখা। চারপাশের দেয়াল আজ ভাঙা ধ্বংসস্তূপ হয়ে থাকলেও লোকেরা বলে নিশীথ রাতে নাকি সেখানে কান্নার শব্দ শোনা যায়, যেখানে বেহুলা এখনও তার হারানো স্বামীকে খুঁজছে। কেউ কেউ দাবি করে চাঁদের আলোয় যদি সেই ভাঙা দেয়ালের কাছে দাঁড়ায়, এক ঝলক সাদা পোশাকে এক তরুণীকে দেখা যায়, চোখে জল, কোলের কাছে অচেতন এক পুরুষ। তার ঠোঁটে শুধু একটাই মন্ত্র, লক্ষিন্দর উঠো। যাই হোক, গল্পটা বলতে বলতে কেন যেন আমার গায়ের পশমগুলো সব দাঁড়িয়ে উঠেছে। শালবন বিহারটা আমরা সম্পূর্ণটা ঘুরে বেরিয়েছি, অনেক ইতিহাস আপনাদের সাথে শেয়ার করেছি। শালবন বিহারের পাশেই একটি বৌদ্ধ মন্দির অবস্থিত, তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের আজকের ব্লগটি আপনাদের সাথে এখানেই শেষ করে দিচ্ছি। শালবন বিহার সম্পর্কিত পরবর্তী আরও একটি ব্লগে আরও কিছু মজার কথা শেয়ার করব।